আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে ম‍্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের CQ Solving এর তৃতীয় ক্লাসে স্বাগতম। আগেও আমরা দুইটা ক্লাস নিছি। প্রথম ক্লাসে মাত্র একটা CQ Solve করছিলাম, দ্বিতীয় ক্লাসে আমরা দুইটা CQ Solve করছি। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখো নাই, কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অবশ্যই ওই সিকিউগুলো দেখে নিবে। সবগুলো CQ Solve করলে আমরা 6টা CQ Solve করব 4টা ক্লাসে। ছোট ছোট করে ক্লাসগুলো থাকলে তোমাদের দেখতেও ভালো লাগবে এবং একটা ক্লাস করার পর একটু ফ্রেশ হয়ে ঘুরে আসলা, আবার দেখলা। তো আমাদের আজকের ক্লাসেও আমরা একটা CQ Solve করব। তো আমাদের সিকিউটা কি আছে দেখো, আমাদের বলছে 4 নং CQ, যেটা আমাদের একটা উদ্দীপক আছে, তাই না? উদ্দীপকে এ একটা ম্যাট্রিক্স, এক্স একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, তারপরে সি আরেকটা ম্যাট্রিক্স, যশোর বোর্ড 23 সালে আসা। তো আমাদের এখানে বলছে এই যে ক নাম্বারটা কিন্তু উদ্দীপক নিরপেক্ষ। ওকে, তাহলে আমরা ক নাম্বারটা আগে সলভ করে ফেলি। আমাদের ক নংয়ে কি বলছে বলো? ক নংয়ে বলছে এরকম একটা সমীকরণ দিয়ে দিছে ম্যাট্রিক্সের মাধ্যমে, তাহলে এখান থেকে ই ম্যাট্রিক্সটা বের করতে বলছে। বাম পাশে কি আছে? বাম পাশে আমাদের কিন্তু আছে 3 into 1 -1 2 4, okay, plus E সমান কি I2, I2। ওকে, আমি কোশ্চেনটা উঠাই নিলাম। এখন যদি আমরা দেখো 3 দিয়ে যদি ভিতরে গুণ করে দিই তাহলে কি হবে? 3 একে 3 মাইনাস 3, 3 দুগুণে 6, 3 ছাড়া কিন্তু 12, প্লাস ই সমান কি I2। আমরা সবাই তো I2 জানি। আচ্ছা, বাম পাশে যেহেতু আমাদের যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছে ম্যাট্রিক্সটা, আমরা একই প্রতীকে ইউজ করি। ম্যাট্রিক্সে কিন্তু থার্ড ব্র্যাকেট দিয়েও লেখা যায়, ফার্স্ট ব্র্যাকেট দিয়েও লেখা যায়। আচ্ছা, তাহলে আমরা I2 কি লিখবো? 1 0 0 1। ওকে, এরপর যদি আমরা এখান থেকে ই পাইতে চাই, আমরা যদি ক্যালকুলেশন ওইদিকে শো করি, তাহলে তো অনেক সহজ একটা অঙ্ক, তাই না? ই কি হবে? 1 0 0 1, তাই না? 1 0 0 1 থেকে বাম পাশেরটাকে ডান পাশে নিলে বিয়োগ হয়ে যাবে। 3 - 3 6 12, 3 - 3 6 12। তারপর দেখো যদি সরল করো তাইলে তুমি ই পেয়ে যাচ্ছ। বিয়োগ তো অনেক মজা, তাই না? 1 থেকে 3 বিয়োগ করলে -2 হবে। ওকে, 0 থেকে -3, 0 মাইনাস -3, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে আমাদের শুধু 3 আসবে। 0 বিয়োগ 6 তাতে -6, 1 -12 তাতে আমাদের কি আসবে? -11। তাইলে এটাই কিন্তু আমাদের ক নং অংশটার উত্তর। তো খ নংয়ে কি বলছে দেখো, খ নংয়ে বলছে কিন্তু এই যে এই জিনিসগুলো লাগবে, বি লাগবে, এক্স লাগবে, এটি লাগবে। তাইলে খ নংয়ে আমাদের যে ইনফরমেশনগুলো লাগবে সেগুলো দেখো, এ একটা ম্যাট্রিক্স, এক্স একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স। তারপরে আমাদের বলছে এই যে এই সমীকরণ জোট যেগুলো পাবো সেটা ক্রেমারের নিয়মে সমাধান করতে, তাই না? তাহলে আমরা আগে সমীকরণ জোটটা এখান থেকে বানাই। তাইলে দেখো বি যা দেওয়া আছে সেটা আমরা লিখলাম। বি কত দেখো, আমাদের কিন্তু 1 -2 3, তারপরে কি 1 5 0, দেন 4 -2 1, এটা আমাদেরকে দিয়ে দেওয়া বি। সাথে কি আছে এক্স ট্রান্সপোজ, এই যে এটা আমাদের এক্স, তাই না? এক্সকে যদি ট্রান্সপোজ করে ফেলি, এই যে এই সারি আকারে আছে এটাকে কলাম আকারে লিখে ফেলতে হবে। এক্সকে ট্রান্সপোজ করে ফেললে আমাদের কিন্তু এরকম হবে। গেল ডান পক্ষে কি, ডান পক্ষে আছে এই যে এ ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ, এইটা সারি ম্যাট্রিক্স, ট্রান্সপোজ করলে এরকম 1 -2 3 এরকম কলাম ম্যাট্রিক্স হয়ে যাবে। তাহলে দেখো বাম পাশে কিন্তু আমাদের দুইটা ম্যাট্রিক্সের গুণ আছে, তাই না? তাহলে এই ম্যাট্রিক্স দুইটা গুণ করলে প্রথম ম্যাট্রিক্সের সারিকে নিয়ে আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের উপর ফেলতে হবে। 1 যায় পড়বে এক্স এর উপর, -2 যায় পড়বে ওয়াই এর উপর, 3 যায় পড়বে জেড এর উপর। যেটার উপর যেটা সেটার সাথে সেটা গুণ করে যোগ করে ফেলতে হয়, তাই না? তাহলে আমাদের হবে কিন্তু x minus 2y plus 3z, x minus 2y plus 3z। তারপর যদি প্রথম সারি দিয়ে কিন্তু গুণ করা শেষ, কারণ এখানে একটা মাত্র কলামই আছে। দ্বিতীয় সারি দিয়ে যদি গুণ করি আমাদের হবে কিন্তু x plus 5y plus 0z, শুধু 0 লিখলেই হচ্ছে। তৃতীয়টা বা তৃতীয় সারি দিয়ে যদি গুণ করি তাহলে হবে কিন্তু 4x minus 2y plus z। এটা বাম পাশের গুণফল, ডান পাশে তো যা আছে তাই 1 -2 3। তারপর দেখো এই যে এই ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্স সমান, মানে ওইখানে কিন্তু তিনটা ভুক্তি বড় বড়, এই যে এই প্রথম ভুক্তিটা সমান এখানকার প্রথমটা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা, তৃতীয়টা সমান তৃতীয়টা। তার মানে আমি লিখতে পারবো x minus 2y plus 3z সমান 1। তারপরে কি x plus 5y, এখানে ফাঁকা রাখতে পারো, শূন্য লিখে রাখতে পারো, শূন্য লিখে রাখলে তোমার বেশি ভালো, জেডের সহগ সহজে বের করতে পারবা, ইকুয়াল টু -2। তারপরে কি 4x minus 2y plus z equal to কি 3। এখন আমাদের কিন্তু সমীকরণগুলো একদম জল জল আকারে আছে। এখন আমাদের ক্র্যামারের সূত্রটা যেন কি, ক্র্যামারের সূত্র আমাদের একটু বোর্ডটাকে আমি একটু ভাগ করে নিচ্ছি। ক্র্যামারের সূত্রটা কিন্তু আমাদের এইরকম, এক্স এর মান বের করার জন্য আমাদের কি লিখতে হয়, এক্স সমান কিন্তু ডিএক্স বাই ডি, তাই না? ওয়াই সমান কি, ওয়াই সমান কিন্তু dy by D, Z সমান কি dz by d। তাহলে এখানে আমাদের ডিএক্স ডিওয়াই ডিজেড আর আরেকটা ম্যাট্রিক্স যেটা নিচে ডি, সেই চারটা ম্যাট্রিক্স আমাদেরকে কিন্তু বের করতে হবে। তাহলে ডি ম্যাট্রিক্সটা আগে কিন্তু আমরা বের করি, সেটা কিভাবে তৈরি হয়? সেটা কিন্তু এক্স ওয়াই জেড এর সহগগুলা দ্বারা তৈরি হয়, তাই না? আমাদের মনে আছে এক্স ওয়াই জেড এর সহগগুলা দ্বারা কিন্তু আমাদের ডি ম্যাট্রিক্সটা, যেটা এক্স এর মান ওয়াই এর মান জেড এর মান নির্ণয়ের সময় নিচে থাকে, সেটা বের করতে হয়। তাহলে আমরা যদি সহগগুলা লিখি, দেখো 1 1 4, তারপর এখানে কত -2 5 -2, তারপর কত 3 0 1। তারপর এটার মানটা আমরা বের করে ফেলবো। মান যদি বের করি তাহলে দেখো আমাদের কি লিখতে হবে, 1 ইন্টু 5 মাইনাস 0, 5 মাইনাস 0, তারপর কিন্তু সূত্রের মাইনাস, আবার এখানে একটা -2 আছে, -2 ইন্টু কি লিখবো 1 মাইনাস 0, লিখতে হবে কিন্তু 1 মাইনাস 0। তারপর দেখো প্লাস 3 ইন্টু কি, 3 ইন্টু লিখতে হবে -2 মাইনাস 20, -2 মাইনাস 20। তারপর যদি আমরা সরল করতে থাকি আমাদের কিন্তু এখানে হবে 5, তারপরে মাইনাস মাইনাস মিলে প্লাস 2, তারপরে কত এখানে কিন্তু -22 ইন্টু 3 -66, -66। শেষমেশ কত আসে আমাদের কিন্তু আসে 5 2 7 -59, যার মান কিন্তু শূন্য আসে নাই। তার মানে এই যে ডি নির্ণায়কটার মান শূন্য আসলে কিন্তু সমাধানই করা যাবে না, কারণ এটা দ্বারা ভাগ করতে হচ্ছে, শূন্য দ্বারা তো ভাগ করা যায় না। তার মানে ডির মান আমাদের শূন্য আসে নাই, তার মানে এই সমীকরণ জোটে সমাধান সম্ভব। আমরা এটা যদি এখানে লিখি, এরপরে এদিকে, সুতরাং সমীকরণ জোটটির সমাধান বিদ্যমান, সমাধান বিদ্যমান। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, যে ডিএক্স ডিওয়াই ডিজেড এই তিনটা নির্ণায়কের মান বের করতে হবে, তাই না? তাহলে আমরা দেখো তো এই তিনটা নির্ণায়কের মান কিভাবে বের করি, ডিএক্স নির্ণায়কটা কিভাবে তৈরি করতে হয়। ডিএক্স নির্ণায়কটা তৈরি করতে হয় কিন্তু এই যে এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়ে যে নির্ণায়ক, সেখানে এই যে এক্স এর সহগগুলো নিয়ে যে কলাম, এই যে 1 1 4, এটাকে ডান পক্ষ দ্বারা রিপ্লেস করতে হবে। 1 1 4 এর জায়গায় ডান পক্ষের 1 মাইনাস 2 3, 1 মাইনাস 2 3, আর ওয়াই এবং জেড এর সহগগুলোর কলাম কিন্তু অপরিবর্তিত থাকবে, -2 5 -2, -2 5 -2, তারপরে কি 3 0 1। এটা হচ্ছে আমাদের ডিএক্স, এটা হচ্ছে আমাদের কি ডিএক্স। তারপরে দেখো ডিওয়াই অনুরূপভাবে ওয়াই এর কলামটা ডান পক্ষ দ্বারা রিপ্লেস হবে, এক্স এবং জেড এর সহগগুলোর দ্বারা গঠিত কলাম অপরিবর্তিত থাকবে। ডিওয়াইটা আমরা কিভাবে বানাবো, তখন কিন্তু 1 1 4, এক্স এর সহগগুলো নিয়ে কলাম অপরিবর্তিত থাকবে, এই জায়গায় ডান পক্ষ কত 1 -2 3, জেড এরটা অপরিবর্তিত থাকবে 3 0 1, পরে এটার মান আমরা বের করব। আচ্ছা, তারপরে ডি জেড কি হবে, ডি জেড কিন্তু হবে এক্স এরটা ওয়াই এরটা অপরিবর্তিত 1 1 4 -2 5 -2, 1 1 4 -2 5 -2। এই ক্ষেত্রে জেড এর সহগগুলো দ্বারা গঠিত কলামটা ডান পক্ষ দ্বারা রিপ্লেস হবে, তাহলে 1 -2 3, 1 -2 3। তো আমরা তো এখানে 3 বাই 3 একটা নির্ণায়ক বের করা দেখাইছি, অনুরূপভাবে এগুলো তোমরা যদি বের করে ফেলো, ডিএক্স এর মান যেটা পাবা -32, ডিওয়াই এর মান পাবা 30, আর এটার মান পাবা 11। ক্যালকুলেটর দিয়ে বের করলে হয়ে যাবে বোর্ড পরীক্ষায়, বাট দেখায় দিলে ভালো। তিনটার মান আমরা বের করার পর এখানে বসাবো। তাহলে ডিএক্স এর মান কত -32, নিচে ডি, ডি কত, এই যে ডি কিন্তু -59, -59। শেষমেশ কত আসে 32/59 গেল। এখানে কত ডিওয়াই কত আমাদের কিন্তু 30 নিচে -59, তার মানে এইটাই থাকে -30/59। আর ডিজেড কত, জেড এর মান কিন্তু 11 আর নিচে -59, তার মানে -11/59। ইচ্ছে করলে এখানে একবার এইভাবে আনসার লিখে দিতে পারো, তাইলে তোমার কিন্তু খ নাম্বার অংশটা শেষ হয়ে গেল। তারপর দেখো গ নাম্বার অংশটাতে কি বলছে, দেখাও যে ডিটারমিনেন্ট, এই যে এটা কিন্তু নির্ণায়কের চিহ্ন তাই না, সি যে ম্যাট্রিক্সটা এই যে এটা নির্ণায়কের মান এরকম দেখাইতে হবে, 2LMN into L plus M plus N whole cube. তো আমাদের এই যে এখানে যে সি ম্যাট্রিক্স দিয়ে দিছে তার কিন্তু নির্ণায়ক, এই যে খাড়া দাগ দ্বারা নির্ণায়ক বোঝাচ্ছে, সি ম্যাট্রিক্সটার যে নির্ণায়ক তার মান এরকম আনতে হবে। তাহলে আমাদের এখানে কি আছে দেখো, M plus N whole square. তো আমরা ফার্স্টে সি ম্যাট্রিক্সটার নির্ণায়কটা বের করব। তো আমাদের যে সি ম্যাট্রিক্স তার নির্ণায়কটা কি হবে, নির্ণায়কের জন্য কিন্তু আমাদের খাড়া দাগ দিয়ে দিতে হবে। এখানে আমাদের লিখতে হবে, আমাদের কিন্তু লিখতে হবে এম যা ছিল আর কি, M plus N whole square, এখানে ছিল এল স্কোয়ার, এখানে ছিল এল স্কোয়ার, এখানে ছিল আমাদের এম স্কোয়ার, এই জায়গায় কিন্তু এন প্লাস এল, এখানে ছিল এম স্কোয়ার, এদিকে কি ছিল এন স্কোয়ার, এখানে ছিল এন স্কোয়ার, এদিকে ছিল আমাদের L plus M whole square. এই নির্ণায়কটার মান আমাদের কি দেখাইতে হবে? 2 L M N into L plus M plus N whole cube আনতে হবে। হোল কিউব মানে এইরকম তিনবার আসবে, তাই না? L plus M plus N whole cube. তাহলে দেখো এখানে আমাদের যেটা আছে তুমি একটু দেখতে পাচ্ছ, এই যে এখানে আছে M plus N whole square আর এখানে আছে এল স্কোয়ার। যদি এটা থেকে তুমি এটা বিয়োগ করো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী কী হবে? এই যে M plus N plus L into কী হবে? এই যে M plus N minus L. তারপরে এইখানে হবে A square minus B square, এখানে কিন্তু আমাদের স্কোয়ার আছে, এই জায়গায় তো A square minus B square. তার মানে কলাম ওয়ান থেকে যদি আমি কলাম টু বিয়োগ করি, এই যে প্রমাণের এই অংশটা চলে আসবে, L plus M plus N চলে আসবে। সেই জন্য আমি কি করব, সি ওয়ান থেকে সি টু বিয়োগ করব। সি ওয়ান থেকে সি টু বিয়োগ যদি করি তাহলে দেখো কি হয়, আমার হয় কিন্তু M plus N whole square minus L square, M square minus N plus L whole square, N square minus N square তো জিরো, বুঝবাই। আবার সি টু থেকে সি থ্রিও বিয়োগ করব, তাহলে এখানে একই ধরনের ঘটনা ঘটবে। এল স্কোয়ার এল স্কোয়ার বিয়োগ করলে শূন্য, এখানে কি হবে N plus L whole square minus M square, এখানে হবে N square minus L plus M whole square, আর এখানে তো অপরিবর্তিত L square M square L plus M whole square. কি কাজটা করছি ইচ্ছা করলে সাইড নোট দিয়ে দিতে পারো। নতুন সি ওয়ান হচ্ছে C one minus C two, নতুন সি টু হচ্ছে C two minus C three. কেন এই কাজটা করছি দেখছো? A square minus B square সূত্র অনুযায়ী এরকম আসবে, পরে আমরা এই যে L plus M plus N common নিতে পারবো। আচ্ছা তাইলে দেখো আমরা যদি এই জায়গায় এটা লিখি, এই জায়গায় এটা লিখি, কিছু ক্যালকুলেশন ইচ্ছা করলে শর্ট করা যায়, তোমরা কি বুঝতে পারবে? আচ্ছা সবার জন্য একটু ভেঙে ভেঙে লিখে দিই। এখানে কি লিখতে পারবো আমরা? M plus N plus L, M plus N minus L. এই জায়গায় M plus N plus L, M minus N minus L, এই জায়গায় তো থাকে শূন্য। তারপর যদি এখানে তো শূন্যই আছে, তারপর এখানে যদি একই কাজ করি তাহলে বলো তো কি হবে? N plus L plus M, N plus L minus M। এখানে কি হবে? এই জায়গায় হবে N plus L plus M, N minus L minus M। আর শেষ অংশটাতে আমাদের কি থাকবে? শেষ অংশটাতে আমাদের থাকবে যা ছিল তাই, সেটা কি? L square M square L plus M whole square। এখন দেখো এই যে M plus N plus L বা সাজায় লিখলে L plus M plus N দুইবার কমন যাবে। নিচে এখানে আছে, এখানে আছে, শূন্য থেকে তো যা ইচ্ছা তাই কমন নেওয়া যায়, শূন্য থেকে যা ইচ্ছা তাই কমন নেওয়া যায়, এখানে আছে, এখানে আছে, তাহলে আমার কিন্তু দুইবার হয়ে গেল। দুইবার কমন নিয়ে বাইরে লেখা মানে L plus M plus N এর হোল স্কোয়ার। তারপর বাকি থাকে কি? এই জায়গায় বাকি থাকে কি বলো? বাকি থাকে কিন্তু আমার M plus N minus L। এখানে বাকি থাকে কি? M minus N minus L, আর এই জায়গায় থাকে শূন্য। এখানে থাকে কি? প্রথমটাতে থাকে শূন্য, তারপরে N plus L minus M, এই জায়গায় কি N minus L minus M, এই জায়গায় কিন্তু এল স্কোয়ার, এখানে এম স্কোয়ার। এই জায়গায় দেখো এই যে আমি এ প্লাস বি হোল স্কোয়ারটাকে ভাঙায় ফেলি, কারণ স্কোয়ার রেখে তো লাভ নাই, ভাঙাইলে বরং এল স্কোয়ার এম স্কোয়ার বের হবে, বিয়োগ টিয়োগ কইরা একটু হইলেও ছোট বানানো যাবে। এই হোল স্কোয়ারটাকে যদি আমি ভাঙায় ফেলি তাহলে আমার এখানে থাকবে কি L square plus M square plus 2LM, এরকম থাকে। এখন দেখো আমি কি করব, এখানে তো আমাদের যোগ টোগ করলে খুব বেশি একটা লাভ হচ্ছে না। এখানে দেখো এই যে স্কোয়ারটাকে আগে টার্গেট করি, যাদের পাওয়ার বেশি এগুলাকে আগে কমাই। এই যে এখানে আছে এল স্কোয়ার, এখানে আছে এম স্কোয়ার, তাহলে এটা তো আমার 3 নাম্বার সারি, 3 নাম্বার সারির থেকে আমি 1 নাম্বার সারি বিয়োগ করব, তাহলে এল স্কোয়ার বাদ যাবে। 2 নাম্বার সারিও বিয়োগ করব, তাতে এম স্কোয়ার বাদ যাবে। তার মানে আমি বিশাল বড় একটা কাজের প্ল্যান করতেছি কি, 3 নাম্বার সারি বা আর থ্রি থেকে আর ওয়ানও বিয়োগ করব, আর টুও বিয়োগ করব, তাতে এখানে কিছুটা হইলেও ছোট হবে। এল স্কোয়ার বাদ যাবে, এম স্কোয়ার বাদ যাবে, 2LM থাকবে, ওইগুলো কিছুটা হইলেও ছোট হবে। তাহলে এই কাজটা আমি করবো। আগে সাইড নোট দিয়ে রাখি, কারণ বিশাল বড় কাজ। আর থ্রি নতুনটা কিভাবে হবে, আগের আর থ্রি থেকে আর ওয়ান এবং আর টু বিয়োগ করে যা পাবো সেটা। তাহলে দেখো বাইরে আমাদের যা ছিল তাই রয়ে গেল, L plus M plus N whole square. এখানে কি হবে, এখানে কিন্তু এই যে এই দুইটা যোগ করে তারপর শূন্য থেকে বিয়োগ করতেছি, এই দুইটা যোগ করলে কিন্তু এই যে এইটার এটা বাদ পড়ে যাবে, তাই না? এটা এটা বাদ পড়ে যাবে, তাহলে আমাদের থাকবে কিন্তু 2m minus 2l।
2m minus 2l, এটা যদি শূন্য থেকে বিয়োগ করো, শূন্য থেকে যদি এটা বিয়োগ করো তাহলে তোমার কিন্তু হয়ে যাবে, আচ্ছা প্রথম সারি দ্বিতীয় সারিটা আগে লিখে ফেলি, এই যে m plus n minus l, m minus n minus l, এখানে শূন্য, n plus l minus m, এখানে আছে এল স্কোয়ার, এখানে আছে এম স্কোয়ার, এগুলো আগে লিখে ফেলি। তারপর এই যে কাজটা করলে আমরা কি করতেছি, আর ওয়ান এবং আর টু যোগ করার ফলে এইটা পাইছি, সেইটা যায় আর থ্রি থেকে বিয়োগ করতেছি, তাহলে আমাদের কিন্তু হবে 2l minus 2m। এই জায়গায় কি হবে 2l minus 2m। এই জায়গায় কি হবে, এই জায়গায় তো এটা শূন্য, সুতরাং এটা কোনো প্রভাব নাই, শুধু আর থ্রি থেকে আর টু বিয়োগ, এন এন বিয়োগ করলে শূন্য minus 2l, minus 2l, আর এম প্লাসের হয়ে যাবে এটা, আর এখানে মাইনাসের বাদ পড়ে যাবে। তার মানে এই দুইটা সেম চিহ্ন হওয়ার কারণে বিয়োগ করলে বাদ, এল মাইনাসের একটা আছে, মাইনাসের আরেকটা এল মিলে মাইনাসের দুইটা এল হবে। আর এখানে আমাদের এই যে এল স্কোয়ার বাদ যাবে, এম স্কোয়ার বাদ যাবে, থাকবে কি 2lm, এরকম থাকবে। তারপর দেখো আরও কি করা যায়, যে এই 2lকে আইনে যদি ওর সাথে যোগ করি তাহলে প্লাসের 2l মাইনাসের 2l বাদ যাবে, তাহলে কলাম ওয়ানের সাথে কলাম টু আমরা যোগ করার প্ল্যান করতেছি, কলাম ওয়ানের সাথে কলাম টু যোগ করার প্ল্যান করতেছি। তাহলে সেই কাজটা যদি আমরা করি তাহলে দেখো আমাদের যেহেতু জায়গা সংকট, আমরা এদিকে জায়গা বাড়ায় নিলাম। সামনে কি আছে, L plus M plus N whole square. তারপর এখানে কি কলাম ওয়ানের সাথে কলাম টু যোগ করতেছি, এখানে কোনো প্রভাব পড়বে না, কারণ শূন্য এসে যোগ হইয়া M plus N minus L, M plus N minus L, এইটা যোগ হইয়া প্রভাব পড়বে, কারণ এই যে এন প্লাসের এন মাইনাসের কাটাকাটি চলে যাবে, এল প্লাসের এল মাইনাসের কাটাকাটি চলে যাবে, এম মাইনাসের এম প্লাসের বাদ পড়ে যাবে, তাই না? সবই তো বাদ, এন এন বাদ যাবে, এল এল বাদ যাবে, এম এম বাদ যাবে, তার মানে এই জায়গায় শূন্য হবে, এই জায়গায় কি হবে, শূন্য হবে। এইটা দেখো, এই যে 2l, এইখানে 2l যোগ করতেছি তো ওকে আইনে তোর সাথে যোগ করতেছি, বাকি থাকবে মাইনাস 2m, বাকি থাকবে কি মাইনাস 2m। এখানে তার কোনো হাত দিচ্ছি না, এই জায়গায় জিরো, এইটা এইটা, তাহলে এখানে থাকতেছে জিরো, জায়গায় কি n plus L minus m, তারপরে হচ্ছে মাইনাস 2l। ওকে, লাস্টেরটাই কি L square M square 2lm।
L square M square two L M। এরপরে দেখো তুমি কিন্তু একটা কমন নিতে পারো, সেটা কি যে মাইনাস টুটা কমন যাচ্ছে, তাই না? যে মাইনাস টুটা আমি কমন নিয়ে নিচ্ছি, মাইনাস টুটা যদি সামনে কমন নিয়ে নিই তাহলে বাকি থাকে কি? বাকি থাকে কিন্তু আমার L plus M plus N whole square, আর এই জায়গায় কি M plus N minus L, এখানে থাকে শূন্য, এখানে থাকে এল স্কোয়ার, এই জায়গায় কি শূন্য N plus L minus M, এখানে থাকে এম স্কোয়ার, এখান থেকে যেহেতু মাইনাস টু কমন নিয়ে নিচ্ছি, M L minus two common নিয়ে নিচ্ছি, তাহলে মাইনাস এল এম, এরকম। এখন এখানে অনেকজন অনেক কাজ করতে বলে, কিন্তু সরাসরি গুণ করে ফেললেই সবচেয়ে সহজ আমার যতটুকু অভিজ্ঞতা বলে। তুমি হয়তো প্রথম গুণটা একটু বড় হবে, বাকি সবগুলো যে শূন্য থাকার কারণে একদম ছোট মোটো হয়ে যাবে। এছাড়া কি কমন নিবা, কি দিয়ে গুণ করবা, তোমার তো এত ক্যালকুলেশন মুখস্থ করার মানে মুখস্থ করলে পরীক্ষায় মনে থাকবে না। সবচেয়ে ভালো তুমি একটু ঠান্ডা মাথায় নির্ভুলভাবে যদি এটা গুণটা করে ফেলতে পারো তাইলে মিলে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখানে ডাইরেক্ট গুণ করে ফেলতেছি। এছাড়া এখানে ভাগটা কইরা সমান বানায় যোগ বিয়োগ করতে যায় ক্যালকুলেশন মুখস্থ মনে রাখা লাগে, সরাসরি ভাঙাইলে আর তো মুখস্থ কিছু নেই, তুমি তো সরাসরি ভাঙানোর নিয়ম নির্ণয় 3/3 জানোই, সেটা আমরা করে ফেলবো। তাহলে কি হবে, এইটার সাথে এই দুইটা গুণ বিয়োগ এইটা গুণ, তাই না? তাহলে আমাদের কিন্তু বাইরে থাকবে M plus N minus L, সাথে কি দেখো এই যে সাথে কিন্তু আমাদের এই যে, তাই না, এটার সময় যে এই গুণ মাইনাস এই গুণ, তাহলে আমাদের এখানে কি হবে, এটা তো আমাদের bracket minus L M N minus L square M, তারপরে কি প্লাস এল এম স্কোয়ার, এটা গেল, আবার বিয়োগ এল এম স্কোয়ার, যে একটা নগদ নগদই কাটা চলে যাচ্ছে, গেল। পরে কিন্তু দ্বিতীয়টা কিন্তু শূন্য, সেই জন্য মাইনাস জিরো না লিখলেও হইতো, প্লাস এল স্কোয়ার ইন্টু কি হবে, এল স্কোয়ার ইন্টু কিন্তু এই গুণ বিয়োগ এই গুণ, এই গুণ কিন্তু আমাদের শূন্য, এই গুণ কিন্তু আমাদের শূন্য। তাইলে এখানে ভিতরে কি হবে দেখো, ভিতরে হবে কিন্তু minus M N plus, plus না minus, minus M N minus L M plus M square. এই তো এই ক্যালকুলেশনটা যদি আমরা করে ফেলি তাহলে কিন্তু মিলে যাচ্ছে। ওকে, এখন আমাদের এখানে আছে কি minus two L plus M plus N whole square আর এখানে তিনটে দিয়ে গুণ করব, বেশি বড় হবে না। এই যে L M square L M square তো কাটাই চলে গেল। তারপর এই যে তিনটে দিয়ে দুইটা গুণ করলে মাত্র ছয়টা আসবে, বেশি না। তাহলে আমাদের এম দিয়ে গুণ করলে কি হবে? Minus L M square N, ঠিক আছে? তারপরে এম দিয়ে পরেরটাকে গুণ করলে minus L square M square গেল। তারপর যদি আমি এন দিয়ে গুণ করি minus L M N square, তারপর যদি পরেরটাকে গুণ করি minus L square M N। Minus L দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের আসবে কি? Minus minus plus L square, আমাদের সাথে থাকবে কি এম ইন্টু এন। তারপর দেখো এটা যদি গুণ করো মাইনাস মাইনাসে প্লাস এল কিউব, সাথে কি এম, এরকম হইল। ওকে, শুধু এই অংশটা বাকি আছে। এই অংশটা যদি আমরা গুণ করি তাহলে দেখো আমাদের হবে কিন্তু minus L square M N, আর হবে মাইনাস এল কিউব এম। তারপরে কি এই যে এখানে প্লাস চিহ্ন, প্লাস প্লাস মিলে plus L square M square, তারপর এরকম শেষ। তারপর দেখো আমাদের কিন্তু অনেকগুলা কাটাকাটি যায়। এই যে এল স্কোয়ার এম স্কোয়ারের সাথে এল স্কোয়ার এম স্কোয়ার কাটা যাচ্ছে। ওকে, আমাদের এইখানে আছে কি, এই যে এল স্কোয়ার এম এন আছে হচ্ছে প্লাসের, এল স্কোয়ার এম এন আছে মাইনাসের, এটা কাটাকাটি যাচ্ছে। তারপরে এই যে এইটার সাথে এইটা কাটাকাটি চলে যাচ্ছে, তাই না? তাহলে যেগুলো বাকি আছে, এই যে বাকি আছে, এইখানে বাকি আছে, এইখানে বাকি আছে, এইখানে বাকি আছে। তাহলে আমাদের এখানে সামনে কি minus two into L plus M plus N whole square. এখান থেকে দেখো যেগুলো বাকি আছে, যেগুলো নিচে দাগ দেওয়া সেগুলো তো কাটাকাটি চলে গেছে, বাকিগুলোর থেকে কি আমরা একবারে কমন নিলে বুঝবো? বাকিগুলোর থেকে কিন্তু আমরা minus L M N common নিতে পারি। তাহলে বাকি থাকে কি, এখানে থাকে একটা এম, এখানে যেগুলো নিচে ডট সেগুলো কিন্তু কাটাকাটি যাওয়ার পর বাকি আছে, প্লাস থাকে এন, আর ওইখান থেকে থাকে কিন্তু এল। তাহলে দেখো আমাদের কিন্তু এই যে মাইনাস মাইনাস মিললে প্লাস, তো আমরা লিখতে পারবো টু এল এম এন, আর এই জায়গায় আছে স্কোয়ার আর এই জায়গায় আছে একটা, তার মানে কি L plus M plus N whole square আর একটা মিলে হোল কিউব। এটাই কিন্তু আমাদের ডান পক্ষ, উদ্দীপকে যেটা আমাদের ডান পক্ষ ছিল সেটা দেখাইতে বলছে। তাহলে দেখো আমরা কি করলাম, এই যে কলাম 1 থেকে কলাম 2 বিয়োগ করলাম, কলাম 2 থেকে কলাম 3 বিয়োগ করলাম, তারপর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র অনুযায়ী লেখা, কমন নিলাম দুই দফা, তাতে স্কোয়ার হয়ে গেল। তারপরে যে এখানে হোল স্কোয়ারটাকে ভাঙায়া R3 থেকে R12 বিয়োগ করলাম, তারপর দেখলাম আবার C1-এর সাথে C2 আমরা কি করলাম, যোগ করলাম, তারপর -2 কমন নিয়ে সরাসরি ভাঙায় ফেলছি, তাইলেই শেষমেশ আমাদের এই অঙ্কটা মিলে গেছে।